সৌদি আরবে প্রবাসীদের ইকামার মেয়াদ নিয়ে সৃষ্ট বিভ্রান্তি দূর করেছে কর্তৃপক্ষ। বর্তমানে ইস্যুকৃত মুদিম কার্ড বা প্লাস্টিক রেজিডেন্সি কার্ডে ৫ বছরের মেয়াদ উল্লেখ থাকলেও ইকামার আইনি বৈধতা বা ডিজিটাল স্ট্যাটাস বজায় রাখতে প্রতি বছর বা নির্দিষ্ট সময় অন্তর ফি দিয়ে তা নবায়ন করতে হবে। নতুন নিয়ম অনুযায়ী শারীরিক কার্ডটি ৫ বছর ব্যবহারযোগ্য হলেও ফি পরিশোধ না করলে প্রবাসী অবৈধ হিসেবে গণ্য হবেন। বর্তমানে জাওয়াজাত ফি ও মক্তব আমল ফি সাধারণ কর্মীদের বছরে ৯,৬০০ রিয়াল দিয়ে ইকামা নবায়ন করতে হয়। সুবিধাজনক বিষয় হল, এখন একবারে এক বছরের ফি না দিয়ে ৩, ৬ বা ৯ মাসের জন্য ইকামা নবায়ন করা সম্ভব। ৩ মাসের জন্য খরচ আনুমানিক ২,৫০০ থেকে ৩,০০০ রিয়াল। তবে হাউস ড্রাইভার বা গৃহকর্মীদের জন্য চড়া মক্তব আমল ফি প্রযোজ্য নয়। কর্তৃপক্ষ সতর্ক করেছে যে প্লাস্টিক কার্ডের মেয়াদ দেখে নিশ্চিন্ত না হয়ে আবসার অ্যাপের মাধ্যমে নিয়মিত ইকামার মেয়াদ চেক করতে হবে এবং জরিমানা এড়াতে মেয়াদ শেষ হওয়ার আগেই নবায়ন সম্পন্ন করতে হবে।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র ৫ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।